আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এক জান্নাতি লোকের গল্প বলবো। জান্নাতি লোকের গল্প আমি না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা থেকে আমি বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের সামনে এখনই একজন জান্নাতি আসবে। কিছুক্ষণের মধ্যেই একজন এসে গেল। পরপর 3 দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বলার পর একই মানুষ এলো। তারপর আবদুল্লাহ ইবনে ওমর সেই আনসারের বাসায় 3 রাত থাকার পর বুঝলেন যে তিনি তেমন বড় কোনো আমল করেন না। অর্থাৎ সেই লোকটির নাম ছিল আবদুল্লাহ ইবনে আমর। তারপর তার এই বিশাল মর্যাদা সম্পর্কে জানিয়ে তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার কোনো বড় আমল নেই, তবে আমি মুসলমানের প্রতি আমার মনে কোনো হিংসা বা বিদ্বেষ নেই। আর আল্লাহ কাউকে ভালো কিছু দিলে তা দেখে আমি কিন্তু কখনো ঈর্ষান্বিত হই না, অর্থাৎ হিংসা করি না। এটা আমার কথা নয়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যে বইটি দেখিয়েছি সে বইটি থেকে নেয়া। তারপর আবদুল্লাহ শুনে, অর্থাৎ তারপর বলল, আবদুল্লাহ বলল, এখন বুঝতে পারছি আসলে এই গুণের কারণেই আপনি এত মর্যাদাবান। তারপর আবু হুরায়রা বলল, কারো অন্তরে ঈমান এবং হিংসা একত্রে থাকতে পারে না। যে মানুষের ভিতর দেখবেন যে হিংসা আছে, সে যতই নামাজ পড়ুক, যতই যা কিছু করুক, আপনি বুঝবেন যে তার কিন্তু ইমানটা কিন্তু অ্যাকুরেট না। সে যে নামাজ পড়ে এটা কিন্তু লোক দেখানো, সে ভালো কাজ করে লোক দেখানো। কারণ একজন ভালো মানুষের ভিতর কখনো হিংসা থাকে না। দেখা যায় যে কোনো একজন মানুষ সম্পর্কে কেউ ভালো কিছু বলল, সে পাল্টা তাকে আবার খারাপ কিছু ওই মানুষ সম্পর্কে বলল। এই রকম মানুষকে আপনি বুঝবেন যে ওই মানুষের ভিতর হিংসা আছে। তারপর কারো ভালো কিছু দেখলো, সেটা নিয়ে গর্ববোধ না করে বা খুশি না হয়ে দেখা যায় যে মানুষের কাছে তাকে কিভাবে খারাপ বানানো যায় সে চেষ্টা করে। এই ধরনের মানুষ হলো হিংসুটে মানুষ, অর্থাৎ এদের অন্তরে হিংসা থাকে। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, তোমরা ঈর্ষা থেকে দূরে থাকো, অর্থাৎ হিংসা থেকে দূরে থাকো।
এবং এই ধরনের মানুষ থেকেও দূরে থাকো, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একজন ভালো মানুষের সাথে থাকলে তুমি অবশ্যই ভালো হবে এবং খারাপ মানুষের সাথে থাকলে খারাপ হবে। আগুন যেমন খড়কুটো পুড়িয়ে ছাই করে দেয়, ঈর্ষাও তেমনি তোমার সৎকর্মগুলোকে বিনাশ করে দেয়, অর্থাৎ নষ্ট করে দেয়। অন্তরে ঈর্ষা, হিংসা, বিদ্বেষ পোষণকারী তওবা না করা পর্যন্ত তার কোনো দোয়া কবুল হবে না। এজন্যই জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু বলেছেন, ঈর্ষা ও ঘৃণা সম্পর্কে সতর্ক হও। ঈর্ষা ও ঘৃণা বিশ্বাসের বিনাশ ঘটায়। তুমি কাউকে ঈর্ষা করলে যেমন তোমার ঈমান আমল নষ্ট হয়ে যাবে, তেমনি তুমি কাউকে ঘৃণা করলেও কিন্তু তোমার ঈমান আমল নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তোমার যদি বিন্দু পরিমাণও ভালো কাজ থাকে, সেই ভালো কাজটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে দেখা যায় যে তুমি জান্নাতবাসী না হয়ে জাহান্নামবাসী হবে। তাই পরস্পর ঈর্ষা না করা পর্যন্ত কখনো কোনো সমাজ